বিয়ের সময় আমাকে নতুন বউ হিসাবে শ্বশুরবাড়ি থেকে দুইটা থ্রি পিস দেওয়া হয়েছিল। আমি আমার বাপের বাড়ি থেকেও দুই চারটা থ্রি পিস নিয়ে এসেছিলাম বাসায় পরার জন্য।
বিয়ের প্রথম দিকে আমার হাজবেন্ড তেমন একটা ভালো বেতনের চাকরি করতো না। বিয়ের পর একটা মেয়ের নতুন অবস্থাতে যে কত শখ আহ্লাদ থাকে এটা একমাত্র মেয়েরাই বুঝে।
আমার অনেক বান্ধবীদের দেখেছি বিয়ের পর তার হাজবেন্ডকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে গিয়েছে। তাই আমার অনেক ইচ্ছা ছিল বিয়ের পর আমি আমার হাজবেন্ডকে নিয়ে অনেক দূরে একটু ঘুরতে যাব। কিন্তু নিজেদের শখ আহ্লাদ তো দূরের কথা, নিজেদের সংসারের চাহিদা পূরণ করতে করতেই সব টাকা শেষ হয়ে যেত। নিজেদের শখ আহ্লাদের জন্য শেষমেশ আর কোনো টাকা থাকতো না। এমনকি নিজের পছন্দ অনুযায়ীও কোনো কিছু কখনোই কিনতে পারতাম না। হাজবেন্ডের যেহেতু অল্প টাকার বেতনের চাকরি ছিল, ম্যাক্সিমাম টাকাই সে তার বাড়িতে দিয়ে দিত। আমি যদি বলতাম আমার হাজবেন্ডকে যে আমাকে কিছু টাকা দাও, এটা ওইটা কিনবো, সে বলতো সব টাকা তো আমি আমার মাকে দিয়ে দিয়েছি, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় মার কাছ থেকে চেয়ে নিও। এইসব কথা শুনে আমি শেষমেশ আর চাইতামই না, কারণ শাশুড়ি মা যদি এইসব জানতে পারে তখন আমাকে একটা খোঁচা মেরে কথা বলবে, বাড়ির বউদের আবার এত খরচ কিসের, বাড়িতেই তো থাকে, যা লাগে তা তো এনেই দেওয়া হয়। এইসব কথা শুনে তখন আমার আবার ভীষণ মন খারাপ হয়ে যাবে। তাই আমি আর শেষমেশ টাকা পয়সা কোনো কিছুই চাই না। বিয়ের সময় আমাকে যে কয়েকটা থ্রি পিস দেওয়া হয়েছিল সেই থ্রি পিসগুলো ব্যবহার করতে করতে অনেক বেশি পুরনো হয়ে গিয়েছিল। আমি আমার হাজবেন্ডকে একটু রিকোয়েস্ট করেই বলেছিলাম যে আমার থ্রি পিসগুলো নষ্ট হয়ে গিয়েছে, তুমি আমাকে প্লিজ আরো দুই সেট থ্রি পিস এনে দিও। সে এটা শুনে বলতেছে যে আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে এনে দিব। পরের দিন সে আমাকে দুই সেট থ্রি পিস এনে দিয়েছে। এনে দেওয়ার পর আমি ভীষণ খুশি, কিন্তু আমার শাশুড়ি মা এটা দেখে ভীষণ রাগ করছিল, বলতেছিল তোর বাসায় তো একটা বোনও আছে, বোনের জন্য তো পারতি দুই সেট থ্রি পিস আনতে, কিভাবে বোর জন্যই শুধু আনলি। এটা শুনে আমি ভীষণ কষ্ট পেয়েছি। তারপরও আমি কিছু বুঝতে দেইনি। আমি আমার এক সেট থ্রি পিস আমার ননদকে দিয়ে দিই।
আমার ননদ আমার থেকে দুই তিন বছরের ছোট ছিল। আমার ননদকে আমি সবসময় ছোট বোনের নজরেই দেখতাম,
কিন্তু শাশুড়ি মা মনে করতো আমি আমার ননদকে সবসময় হিংসা করি। আমি আমার শাশুড়ি মাকে বলতেছিলাম, মা ও তো আমার ছোট বোনের মতোই, আপনার ছেলে না দিলেও আমি নিজে থেকেই ওকে একটা থ্রি পিস দিয়ে দিতাম, এটা আর বলতে হতো না। যাই হোক, এগুলো নিয়ে আমি আর তেমন একটা কোনো কথা বাড়াইনি। আমার হাজবেন্ডকেও কোনো কিছু বলতে দেইনি। আমার হাজবেন্ডের অবস্থান আমি জানি, কারণ সে অল্প টাকার বেতনের চাকরি করে, তাই হয়তোবা সে তার বোনের জন্য আনতে পারেনি। যাই হোক, আমি নিজে থেকে একটা থ্রি পিস আমার ননদকে দিয়ে দিয়েছি। আমার যদি কখনো কোনো কিছু খেতে ইচ্ছা করতো আমি কখনোই আমার হাজবেন্ডকে বলতাম না, আমি ভীষণ ভয় পেতাম, কারণ আমার শাশুড়ি মা যদি সেই কথা জানতে পারে পরে এটা নিয়ে অনেক ঝামেলা করবে বাসার মধ্যে। বাসার মধ্যে আসলে ঝামেলা হোক সেটা আমি কখনোই চাইতাম না। আমার শাশুড়ি একটু গ্রামের দিকের মানুষ ছিল, তার চিন্তা ভাবনা একটু গ্রাম্য ছিল, তাই সে কখনোই বুঝতো না বাড়ির বউদের যে একটা শখ আহ্লাদ থাকতে পারে বা বাড়ির বউরা যে তার হাজবেন্ডকে নিয়ে একটু ঘুরতে যাবে, একটু নিজের মতো করে চলবে, সেটা কখনোই সে মানতে পারতো না। সে সবসময় বলতো আমরা আমাদের জীবন পার করেছি, আমাদের তো এত শখ আহ্লাদ ছিল না, তোমাদের এত নতুন নতুন শখ আহ্লাদ কোথা থেকে আসে। যাই হোক, এভাবেই অনেক কষ্টে দিন যাপন করেছি। এক সময় আমার শ্বশুর বাড়িতে জয়েন্ট ফ্যামিলিতে একটা মেয়েকে অ্যাডজাস্ট করতে যে কত বেশি কষ্ট করতে হয় এটা
একমাত্র সেই মেয়েই বুঝে। তার উপরে স্বামীর যদি তেমন ভালো ইনকাম না থাকে তাহলে সবকিছু মিলিয়ে থাকাটা আরো বেশি কষ্টের হয়ে যায়। আর হাজবেন্ডের ইনকামও যদি বেশি না থাকে তাহলে কারো কাছে তেমন কোনো দামও পাওয়া যায় না। হাজবেন্ডের ইনকাম যদি বেশি থাকে তখন দেখা যায় কেউ একটা কথা বলার আগেও চিন্তা করে। যাই হোক, আজকে অনেক কাজ করেছি সকাল থেকে রাত পর্যন্ত। আজকে শুক্রবার দিন ছিল। শুক্রবারে দেখা যায় সময় বলতে বলতে চলে যায়। একটু দেরি করে সকালে উঠলেই দুপুরে রান্নার জন্য ব্যস্ত হয়ে যাই। সকালের নাস্তাটা আর তেমন একটা ভাবে করতে পারি না। সকালের নাস্তা না করেই আমি দুপুরে রান্না বান্নার জন্য আয়োজন করছিলাম। আর ঘর দুয়ার গোছানো তো আলাদা কাজ আছে, থালা বাসন সবকিছু এলোমেলো ছিল, সবকিছু ধুয়ে তারপর হচ্ছে আমি কাজ শুরু করেছি। সময়ের সাথে আসলে তাল মিলাতেই পারি না, একটার পর একটা কাজ। একা সংসার হলে কি হবে, সবাই মনে করে একা সংসারে তেমন কোনো কাজ নেই, কিন্তু একা সংসারে আসলে অনেক বেশি কাজ। নিজে যদি একটা কাজ না করি সেই কাজটা জমে থাকে। আর ছোট বাচ্চাকে নিয়ে কাজ করাটা তো আরো বেশি সময়ের ব্যাপার। একটা কাজ করতে ওর জন্য আরো বেশি দেরি হয়ে যায়। একটা কাজ একভাবে গুছিয়ে রেখে আসছি, ওই কাজটা ও আবারও এলোমেলো করে ফেলে। এভাবেই আসলে ছোট বাচ্চার মায়েদের জীবনযাপন করতে হয়। রান্না শেষ করার পর কিছু থালা বাসন রয়েছে, ওগুলো ধুয়ে শেষ করে দিচ্ছি, কারণ এগুলো না ধুলে পরে দেখা যায় দুপুরের খাবার দাবারেরও যেই থালা বাসন থাকবে সবকিছু মিলে অনেক বেশি হয়ে যাবে, তখন নিজেরই কষ্ট হবে ধুইতে। আর আমার কাছে মনে হয় রান্নাঘরটা যদি এলোমেলো থাকে তাহলে আমার কেমন জানি রাতের ঘুম হয় না। যাই হোক, সবকিছু মিলিয়ে একটু ব্যস্ততম দিন কাটাচ্ছি, তাই রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।